Hey guys, Whatsapp. Actually আজকের ভিডিওটা হোয়াটসঅ্যাপকে নেই। আপনি কি জানেন ল্যাপটপ বা কম্পিউটারে কেমন করে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন ছাড়া হোয়াটসঅ্যাপ চালানো যায়? তো চলুন দেখা যাক। প্রথমে আপনি আপনার ল্যাপটপ বা কম্পিউটারের ব্রাউজারে যান, ওখানে লিখুন web.whatsapp.com আর এটাকে সার্চ করুন। সার্চ করার পরে একটা পেজ খুলবে, এই ধরনের ইন্টারফেস দেখাবে। তো এখানে একটা QR code দেখতে পাবেন। তো আপনার মোবাইলে আপনি আপনার হোয়াটসঅ্যাপ অন করুন। হোয়াটসঅ্যাপ অন করার পরে মোবাইলের ডান দিকের ওপরে তিনখানা ডট দেখতে পাবেন, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে হোয়াটসঅ্যাপ ওয়েবে ক্লিক করুন। ওয়েবে ক্লিক করতেই আপনার মোবাইলের ক্যামেরা অন হয়ে যাবে। তো আপনাকে এই কোডটাকে স্ক্যান করতে হবে। স্ক্যান হওয়ার সাথে সাথে এটা অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে। হোয়াটসঅ্যাপ সাপোর্টেড যে কোনো কোম্পানির মোবাইলের সাথে আপনি আপনার কম্পিউটারকে কানেক্ট করতে পারবেন। এবার এটা কানেক্ট হয়ে গেলে আপনি আপনার মোবাইলকে এক্সিট করে নিন। মনে রাখবেন মোবাইলে ডেটা কানেকশান অন রাখতে হবে, আপনাকে মোবাইল ইন্টারনেট অন রাখতে হবে। এবার আমরা দেখব কেমন করে চ্যাটিং হয়। যে কোনো নামকে সিলেক্ট করে নেবেন আর নিচে এটা এখানে টেক্সট লেখা হয়, আর এখানে ডান দিকের কোণে উপরে এখানে ক্লিক করবেন, গ্যালারি, এটা কন ক্যামেরা, এটা ডকুমেন্টস, এটা কন্ট্যাক্ট নাম্বার। কাউকে সেন্ড করা হলে এখান থেকে আপনি ডাইরেক্ট আপনার ফাইল খুলে যাবেন, এখান থেকে সেন্ড করতে পারবেন। এছাড়া কোনো তিনটে ডট আছে, এখানে ক্লিক করার পরে আপনি আপনার কন্ট্যাক্ট ইনফরমেশন, মেসেজ, মুড বা ক্লিয়ার চ্যাট বা ডিলিট করতে পারবেন এখান থেকে। এছাড়া আপনি কোনো ভিডিও দেখতে চাইলেন, কোনো ভিডিওকে ডাউনলোড করার কোনো প্রয়োজন নেই, ডাইরেক্টলি আপনি এখান থেকে প্লে করে দেখে নিতে পারবেন। ঠিক হোয়াটসঅ্যাপের মতন জেন্ডারেরও সেম প্রসেস, জেন্ডারকেও আপনি পিসির সাথে কানেক্ট করতে পারবেন এইভাবেই। তার জন্য আপনাকে জেন্ডারের ওয়েবসাইটে যেতে হবে। তো জেন্ডারের বিষয়ে অন্যদিন কথা বলবো, আশা করি বোঝাতে পেরেছি। তো এবার আমরা দেখব কেমন করে লগ আউট করতে হয়। তো সেম আবার হোয়াটসঅ্যাপ অন করে এখানে তিনটে ডটে ক্লিক করার পরে হোয়াটসঅ্যাপ ওয়েবে ক্লিক করবেন, তারপরে লগ আউট ফ্রম অল কম্পিউটারে ক্লিক করে লগ আউটে ক্লিক করে দেবে। লগ আউটে ক্লিক করলেই আবার প্রথমকার পেজে ফিরে যাবে এটা। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন।